সিরিয়ায় অবসান হয়েছে স্বৈরশাসনের। বাবা ও ছেলের পঞ্চাশ বছরেরও বেশি সময়ের শাসন আমলে দেশবাসী নানাভাবে নিপীড়িত ও নির্যাতিত। এর মধ্যে দশ বছরেরও বেশি সময় ধরে সিরিয়ায় চলছিল গৃহযুদ্ধ। এতে চরম দুর্দশার মধ্যে ছিলেন দেশের সাধারণ মানুষ। অনেকেই দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, অনেকেই আশ্রয় নিয়েছিলেন তুরস্ক সহ বিভিন্ন দেশে। একদিকে স্বৈরাচারী আসাদ সরকার, আরেকদিকে বিদেশি মদতপুষ্ট বিভিন্ন গোষ্ঠী। এতে করে গৃহযুদ্ধে সাধারণ সিরীয়দের অবস্থা হয়ে পড়ে শোচনীয়। বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল হায়াত তাহরির আল শাম, যার হাত ধরে স্বৈরাচার মুক্ত হয়েছে সিরিয়া। দু হাজার এগারো সালে জাবহাত আল নুসরা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল এই গোষ্ঠীটি। একটি প্রশাসনিক কাঠামো গঠন করে তারা। এরপরেই আসে সিরিয়ান ন্যাশনাল আর্মির নাম। বিভিন্ন ছোট গোষ্ঠীর সমন্বয়ে দু হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত হয় সিরিয়ান ন্যাশনাল আর্মি। এই বাহিনীটির সদস্যরা তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখলেও তাদের মধ্যেও কিছু ভিন্ন মতাদর্শ বিদ্যমান রয়েছে। আরও আছে কুর্দি নেতৃত্বাধীন একটি সশস্ত্র গোষ্ঠী সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স বা এসডিএফ। এদের সঙ্গে আরব ও অন্যান্য জাতিগত গোষ্ঠীও অন্তর্ভুক্ত রয়েছে। এই গোষ্ঠীটি আইএসের বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং বর্তমানে সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল প্রতিষ্ঠা করেছে।
Hundirê leşkerê Kurdî de bêjin berê jî me dabû xuyakirin.
তবে তাদের তুরস্কের সঙ্গে বিরোধ রয়েছে।
Di Guardiya Sûriyê çêbû li herêmên ê xerbî û.
নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, সিরিয়া শাসনে ক্ষমতার ভাগাভাগি নিয়ে যে কোনো মুহূর্তে এই গোষ্ঠীগুলোর মধ্যেও ছড়িয়ে পড়তে পারে সংঘাত। তাই সহসাই সিরিয়ায় স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসবে কিনা এ নিয়ে শঙ্কায় সাধারণ মানুষ। নাদিম মারজান, সময় সংবাদ।